আরো রঙিন হয়ে আজ এই ঐতিহাসিক গণবিবাহের আসরে শ্রীমতী গার্গী নাহা মহোদয়া, তাকে স্বাগত জানাচ্ছি।
আর এরপর আমরা সম্মানীয় অতিথিদের যখন একে একে বরণ করে নিচ্ছি, তখন আমাদের বলতেই হয় আমরা এরপর বরণ করে নেব আমাদের মধ্যে যারা একে একে এসে উপস্থিত হচ্ছেন, তার মধ্যে যার উপস্থিতি আমাদেরকে প্রাণবন্ত করে তুললে, তিনি আর কেউ না, বিশিষ্ট শিক্ষাবিদ, বর্ধমান পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রীযুক্ত পরেশ চন্দ্র সরকার মহাশয়।
মাননীয় শ্রী পরেশ চন্দ্র সরকার মহোদয়, তাকে প্রণাম জানালাম।
উত্তরীয় শাল, পুষ্পস্তবক এবং বিশিষ্ট একটি মেমেন্টো প্রদান করে বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয় তাকে বরণ করে নিলেন।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী শ্রীকান্ত মাহাতো মহোদয় এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিবারের মতো এবারেও তিনি আমাদের প্রশ্রয় দিয়েছেন, কথা রেখেছেন এবং প্রতিটি অনুষ্ঠানের মতো তার সেই চিরপরিচিত ভঙ্গিতে আজ উপস্থিত হয়েছে। বর্ধমানবাসীর পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি আজকের এই শুভ এবং সুন্দর লগ্নে।
আর তারই সঙ্গে সঙ্গে আমরা
মাননীয় শ্রীমতী শম্পা ধারা মহোদয়া, রায়না বিধানসভা কেন্দ্রের সম্মাননীয় বিধায়ক, তাকে স্বাগত জানাই।
আমরা স্বাগত জানালাম রায়না বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীমতী শম্পা ধারা মহাশয়কে। তাকে আমরা আসন গ্রহণ করতে অনুরোধ জানাচ্ছি এবং তিনিও কিন্তু প্রত্যেক বছর উপস্থিত হয়ে বিশেষ করে পাত্রীদের জন্য মনোবল বাড়ায় এবং সুখী দম্পতির একটা বার্তা তিনি যেন বহন করেন।
একদম সত্যি তো, তিনিও যেমন আজকে সুখী শুভ বিবাহের পরে ঠিক সেই সুখ নিয়ে, সেই শান্তি নিয়ে, সেই সমৃদ্ধি নিয়ে আজ আমাদের মধ্যে শ্রীমতী শম্পা ধারা মহোদয়া।
আর তারই সঙ্গে সঙ্গে মঞ্চে আমরা স্বাগত জানাচ্ছি শ্রীযুক্ত দশরথ আগরওয়াল স্যারকে। শ্রীযুক্ত দশরথ আগরওয়াল স্যার আমাদের মধ্যে এসে উপস্থিত হলেন, তাকে আমরা স্বাগত জানালাম, welcome জানাচ্ছি আজকের এই পূর্ণ মঞ্চে এবং তাকে আসন গ্রহণ করতে অনুরোধ জানাচ্ছি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে মাননীয় শ্রী দশরথ আগরওয়াল মহোদয়, বিশিষ্ট সমাজসেবী, আজকে তিনি আমাদের এই অনুষ্ঠানে অন্যতম সম্মাননীয় অতিথি আছেন।
আর এরপরে কিন্তু আসন গ্রহণ করছেন রায়না বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীমতী শম্পা ধারা মহাশয়া। তাকে এরপর।
মাননীয় শ্রী তাপস।
তাকে স্বাগত জানাচ্ছি মাননীয় শ্রী তাপস ব্যানার্জি মহোদয়। আজও প্রাণচঞ্চল উজ্জ্বল হয়ে মাননীয় শ্রী তাপস ব্যানার্জি আজ এই মুহূর্তে আমাদের সঙ্গে।
শ্রীযুক্ত তাপস ব্যানার্জি মহাশয়কে আমরা স্বাগত জানালাম। কল্যাণদা, এবার যেন মানুষের ভালোবাসা আশীর্বাদটা একটু বেশি, তাই দেখো একটা দুটো তিনটে চারটে রো ছেড়ে আমাদের আরো একটি রো তৈরি করতে হচ্ছে।
একদমই তাই, আর এটাই তো প্রমাণ করছে মাননীয় শ্রী খোকন দাসের জনপ্রিয়তা, ভালোবাসা।
এইভাবেই উপচে পড়ছে। একদম সকলের জননেতা, সব সমস্যার সমাধান যিনি এবং চব্বিশ ঘন্টা মানুষের সঙ্গে মানুষের পাশে।
মাননীয় মন্ত্রী শ্রী শ্রীকান্ত মাহাতো মহোদয় আজকের এই শুভ এবং সুন্দর অনুষ্ঠানে আমাদের অন্যতম সম্মাননীয় অতিথি, তাকে স্বাগত জানাচ্ছি। উপভোক্তা বিষয়ক দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী শ্রীকান্ত মাহাতো মহোদয়কে পরম শ্রদ্ধায় বরণ করে নিলেন আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহোদয়।
আর ঠিক এই বরণ পর্বের মধ্য দিয়েই আমাদের মনে হলো
মাননীয় শ্রীমতী শম্পা ধারা মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি।
মাননীয় বিধায়ক শ্রীমতী শম্পা ধারা মহাশয়াকে, বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক, আন্তরিকতা এবং পরম শ্রদ্ধা ভালোবাসার সঙ্গে তাকে বরণ করে নিচ্ছেন। আর আপনারা সকলে উপস্থিত হয়ে প্রত্যেক নবদম্পতিকে ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছায় এই মুহূর্তগুলোর মধ্য দিয়ে ভরিয়ে দিচ্ছেন। আজকে সত্যি দেখো চাঁদের হাট।
একদমই তাই, মঞ্চে এক না দুজন, তাদের প্রত্যেকের জন্য রইল বর্ধমানবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভকামনা। রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রের সম্মাননীয় বিধায়ক মাননীয় শ্রী তাপস ব্যানার্জি মহোদয় এই মুহূর্তে আমাদের সঙ্গে, তাকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে পরম শ্রদ্ধায় বরণ করে দিচ্ছেন বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহোদয়।
সম্মানীয় মাননীয় বিধায়ক শ্রীযুক্ত তাপস ব্যানার্জি মহাশয়কে, বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক, একটু কি হাততালি করতালি হবে না দর্শক আসন থেকে? এই মুহূর্তগুলো আরো সুন্দর থেকে সুন্দরতম আমরা করতে পারি করতালির মধ্য দিয়ে। Thank you so much যারা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন প্রমোশন।
একদমই তাই, আর যে করতালি বারে বারে পরে পরে প্রতিটি অনুষ্ঠানে প্রাপ্ত আমার আকাশ প্রিয় বিধায়ক শ্রী খোকন দাস মহোদয়,
এরপর যারা সকাল থেকে বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়ের সঙ্গে রয়েছেন, পাশে রয়েছেন,
সেই প্রত্যেককে সাদর এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছেন কঙ্কালেশ্বরী কালীবাড়ি গণবিবাহ কমিটির পক্ষ থেকে মাননীয় শ্রী মানিক দাস মহোদয়, সম্মাননীয় সম্পাদক, কঙ্কালেশ্বরী কালী মাতা গণবিবাহ কমিটি।
সম্মানীয় সম্মানীয় বর্ধমান পৌরসভার এমসিআইসি কাউন্সিলর বৃন্দ যারা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, আসন গ্রহণ করেছেন, তাদেরকে এরপর শ্রীযুক্ত মানিক দাস মহাশয় উত্তরীয় পুষ্পস্তবক মেমেন্টো প্রদান করে একে একে বরণ করে নেবেন। আর যে কথা বারে বারে বলছিলাম, শুধু গণবিবাহের মধ্যে আমরা নিজেদেরকে সীমাবদ্ধ রাখতে পারি না। আপনাদের সামনে বলতে চাই, সরকারি বেসরকারি যে কোনো চাকরির জন্য কম্পিউটার শেখা অত্যন্ত প্রয়োজন। তাই বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয় পয়লা জানুয়ারি থেকে চালু করছেন পড়ুয়াদের বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ। এই কাঞ্চননগরে সেই জন্য তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিকাঠামো। প্রতি শনি এবং রবিবার দুটি শিফটে এই প্রশিক্ষণ দেওয়া হবে। মোট দুশো করে চারশো পড়ুয়া এই প্রশিক্ষণ নিতে পারবে। ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত পড়ুয়াদের বিনামূল্যে এই প্রশিক্ষণ দেওয়া হবে। আরো একবার জানাচ্ছি, আবেদনের জন্য কার্জন গেটের বিধায়ক সহায়তা কেন্দ্রে এবং কঙ্কালেশ্বরী কালী মন্দিরে ফর্ম পাওয়া যাচ্ছে, আপনারা সেই ফর্ম সংগ্রহ করতে পারেন। এবং দেখো কল্লোলদা, যেই এই কর্মসূচি পদক্ষেপের কথা ঘোষণা করলাম, করতালির বন্যা হয়ে গেল। তাই আমরা চাইবো বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস একবার জোরে তার জন্য।
জোরে হাততালি হোক আমার একটা প্রিয় শ্রদ্ধেয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাসের এই মহতী আয়োজনের জন্য। আর আজকের এই মহোৎসব আমাদের পাড়ার মনে মনে মানুষের ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি, আর সেই শক্তিকে স্মরণ করে আজকে আয়োজন।
জিনিসগুলো দেখে আসবে।
আমরা যে কথা বলছিলাম যে মা বোনেদের, আমরা এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী I S madam, তাকে আমরা স্বাগত জানাচ্ছি আজকের গণবিবাহের আসরে। আমরা এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী I S madam, তাকে আমরা স্বাগত জানাচ্ছি আজকের গণবিবাহের আসরে। আমরা সত্যি আপ্লুত কর্মকাল আমরা স্বাগত জানাচ্ছি এবং আসন গ্রহণ করতে অনুরোধ জানাচ্ছি মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী I S madam.
মাননীয় শ্রী শ্যামল গাঙ্গুলি মহোদয়, বর্ধমানের সম্মাননীয় তাকে স্বাগত জানাচ্ছি আজকের এই মঞ্চে।
সংস্কৃতি আলাদা দেশের প্রেম, শ্রদ্ধা, ভালোবাসা আলাদা।